Nabadwip এগারোশো উনষাট থেকে বারোশো ছয় খ্রিস্টাব্দ পর্যন্ত সেন রাজা বল্লাল সেন ও লক্ষণ সেনের রাজত্বে Nabadwip ছিল বাংলার রাজধানী। প্রায় হাজারেরও বেশি বছরের ইতিহাসকে বুকে ধরে বয়ে নিয়ে চলেছে নদিয়া জেলার এই Nabadwip শহর। ষোলোশো শতাব্দীর আগেই এই গঙ্গাই প্রবাহিত হতো Nabadwip এর পশ্চিম প্রান্ত থেকে, যা এখন পূর্ব দিকে অনেকটা সরে এসেছে। শ্রী চৈতন্য মহাপ্রভুর বহু লীলা কথার সাক্ষী এই Nabadwip শহর। প্রাচীনকাল থেকেই এই Nabadwip এ ঘটেছে অনেক আশ্চর্য ও অলৌকিক ঘটনা। ঠিক তেমনই এক অলৌকিক স্থান হলো এই Nabadwip এর পোড়ামাতলা। বন্ধুরা, আজকে আমি আপনাদের নিয়ে এসেছি এই Nabadwip এর পোড়ামাতলায়। কথিত আছে মহাপ্রভুর এই স্থানেই অন্নপ্রাশন হয়েছিল।
So guys, welcome my God is great vlog চ্যানেলে সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আপনাদের নিয়ে এসেছি Nabadwip Dham. আর এই Nabadwip ধামেই রয়েছে এক ঐতিহাসিক মন্দির, পোড়ামাতলা মন্দির। তো সেই মন্দির আপনাদের আজকে দর্শন করাবো এবং এই মন্দিরকে ঘিরে অনেক অলৌকিক কাহিনী রয়েছে, সেই অলৌকিক কাহিনীও আপনাদের কাছে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। পোড়ামাতলার মন্দিরের একদম সংলগ্ন প্রচুর কিন্তু ডালার দোকান রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা মায়ের স্থানে যেরকম ডালার দোকান প্রচুর থাকে, সেরকম কিন্তু এখানেও প্রচুর রয়েছে। আর খুবই জাগ্রত কিন্তু এই পোড়ামাতলা। তো চলুন এবারে মায়ের দর্শন করাবো আপনাদের। প্রথমে ডালাটা নিয়ে নিই, তো দেখি কীরকম কি দামের মধ্যে ডালা আছে। দেখলাম একুশ টাকা থেকে কিন্তু এখানে ডালা শুরু হচ্ছে। তো আপনারা যারা কম পয়সার মধ্যে ডালা খুঁজছেন তারাও এখানে কিন্তু একুশ টাকার মধ্যে দিতে পারবেন, এবং তার থেকে বেশি যদি নিতে চান একান্ন আছে, তারপর একশো এক টাকা আছে, নানান ধরনের কিন্তু এখানে ডালা রয়েছে। তো আমি এই ডালাটা নিচ্ছি, এর মধ্যে কি কি আছে?
এর মধ্যে শাঁখা, সিঁদুর, লোহা, আলতা, মোমবাতি, ধূপকাঠি, আর এখানে একটা ভোগ আছে, তলায় একটা ভোগ আছে, সবই দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, তলায় একটা ভোগ আছে, শাখা সিঁদুর, আলতা, লোহা, মানে মা তারার যা যা লাগবে আর কি সব দেওয়া রয়েছে।
লোহা মায়ের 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 যেটা যেটা লাগে সব দেওয়া আছে।
আর একটা বড় একশো আটটার
একটা একশো আট মালা আছে তিরিশ টাকা, আর ভোগ হচ্ছে একশো
একশো আটখানা জবা ফুলের মালা, বিশাল বড়, তিরিশ টাকা মাত্র এখানে দাম। তো আর সব মিলিয়ে এটা হচ্ছে একশো তিরিশ, একশো একত্রিশ টাকার ডালা দেখুন এই এইটা, ঠিক আছে।
একশো একত্রিশ টাকা
সব কিছু একদম কমপ্লিটলি সব কিছু দিয়ে মায়ের একশো একত্রিশ টাকা এই ডালাটা।
সব দিয়ে।
তো চলুন এবারে মায়ের দর্শন করা যাক। এই হচ্ছে বলির স্থান। আগে বলি দেওয়া হতো এখানে, কিন্তু এখন টোটালি প্রশাসন থেকে বন্ধ রয়েছে। নিদর্শন হিসাবে এখন এটা শুধু রেখে দেওয়া হয়েছে এই বলির স্থানটা, কিন্তু টোটালি কিন্তু বলি দেওয়া বন্ধ। আর এই হচ্ছে পোড়ামা মন্দির, বিশাল বড় বটবৃক্ষ, এবং এই বটবৃক্ষর গোড়াতে একদম ভেতর দিকে মায়ের কিন্তু মন্দির। তো চলুন মায়ের দর্শন করি, তারপরে আপনাদের বলবো যে এই পোড়ামাতলাকে ঘিরে যেই পৌরাণিক অনেক ধরনের কাহিনী আছে, এক একজন কিন্তু এক এক রকম কাহিনী বলেছে এই পোড়ামাতলা নিয়ে। তো আমি আপনাদের মোটামুটি যে কটা কাহিনী আছে এই পোড়ামাতলা নিয়ে, সেই পৌরাণিক কাহিনী কিন্তু আপনাদের কাছে এই ভিডিওতে তুলে ধরবো। তো প্রথমে মায়ের দর্শনটা করি, চলুন।
আরে সব চলে যাবে, পয়সা সেটা ছেড়ে হয় না, আমরা ছেড়ে গেছি।
তো ভক্তগণ, আজকে কিন্তু শুভ জন্মাষ্টমীর দিনে প্রচুর পুণ্যার্থীরা এসছে এই পোড়ামাতলার মন্দিরে পুজো দিতে। আর দেখতে পাচ্ছেন কিরকম জবা ফুলে পুরো লালে লাল রেঙে উঠেছে পুরো এই পোড়ামাতলার মন্দিরের এই বটবৃক্ষর গোড়ায়, মানে বুঝতে পারছেন। আর এখানে কিন্তু অনেকে নিজেদের মনস্কামনা নিয়ে আসেন নানান ধরনের, আর অনেকের কিন্তু এখানে মনস্কামনা পূর্ণ হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন কীরকম ধরনের এখানে সব ঢিল বাঁধা রয়েছে এক একটা। তো প্রত্যেকে কিন্তু তাদের মনস্কামনা পূর্ণর জন্যে এরকম এখানে কিন্তু ঢিল বেঁধে যান আর কি। এই হচ্ছে বটবৃক্ষ, বিশাল বটবৃক্ষর গোড়ায় দেখতে পাচ্ছেন এই হচ্ছে পোড়ামাতলার মন্দির। ঠাকুরমশাই খুব সুন্দর করে কিন্তু পুজো করে দিচ্ছেন। এই হচ্ছে ভেতরে পোড়ামাতলা, এই যে মায়ের রূপ। এ কি মন্দিরটা একবার দেখুন খালি, পুরো বটবৃক্ষর একদম গোড়ার ভেতর দিকে মন্দিরটা, মানে ভাবতে পারছেন, মানে এই এক অলৌকিক ব্যাপার। আমি জানি না এর আগে আপনারা এই ধরনের মন্দির কোথাও দেখেছেন কিনা। একদম এই বিশাল একটা বটবৃক্ষর গোড়ায় এরকম একদম গোড়ার অভ্যন্তরে এরকম মায়ের অধিষ্ঠান, আমি জানি না এর আগে অন্য কোথাও আপনারা দেখেছেন কিনা।
ঠাকুরমশাই আমাকে একটুখানি টিপটা। চলুন এবারে এই বটবৃক্ষকে পুরো এক রাউন্ড আপনাদের পরিক্রমা করাই, আর আমি নিজেও করে ধন্য হয়নি। এই দেখুন, মানে এইরকম নিচু হয়ে হয়ে কিন্তু দেখুন বিশাল বটবৃক্ষ, আর ওপর দিকে টিন দিয়ে কিন্তু পুরো ঘিরে দেওয়া হয়েছে, মানে জলে যাতে কোনো অসুবিধা না হয়। বৃষ্টি পড়ছে কিন্তু কোনো রকম অসুবিধা কিন্তু হচ্ছে না, বৃষ্টির জল কিন্তু ভেতরে পড়ার কোনো চান্স নেই, পুরো টিন দিয়ে সুন্দর করে ছাউনি দেওয়া রয়েছে। প্রচুর মানুষের দেখুন এখানে কিন্তু মনস্কামনা নিয়ে এসছেন, তাদের এখানে কিন্তু ঢিল বেঁধে গেছেন। দেখুন সুবিশাল বটবৃক্ষ, সেই বটবৃক্ষর গোড়ায় একদম গোড়ার অভ্যন্তরে কিন্তু এই মায়ের মন্দির পোড়ামাতলা। বহু পুরনো বহু পৌরাণিক কাহিনীর কিন্তু সাক্ষী এই পোড়ামাতলা। তো চলুন এইবারে আপনাদের এই পোড়ামাতলার কিছু পৌরাণিক কাহিনী আপনাদের সঙ্গে আলোচনা করে নিই।
প্রিয়ব্রত নামে এক তন্ত্র সাধক সিদ্ধ সন্ন্যাসী বাস করতেন এই Nabadwip এ। তিনি একসময় এইখানের এক বনের মধ্যেই দেবী কালিকাকে স্থাপন করেন একটি ঘটের মধ্যে। এরপর Nabadwip বাজারের মধ্যেই প্রাচীন এই বটগাছের গোড়ায় ছোট্ট একটি মন্দিরে প্রতিষ্ঠিত হলো এই কালিকা মাতার ঘট এবং শুরু হলো আগের মতোই নিষ্ঠাভাবে নিত্য পূজা। অনেকের মতে এও শোনা যায়, সুলতান হোসেন শাহর আমলেই Nabadwip এর অনেক মন্দির যখন ধ্বংস করা হয়েছিল, তখন হোসেন শাহের সেনারা এইখানকার একটি জাগ্রত মন্দিরে আগুন লাগিয়ে দিয়েছিল। সেই আগুনে পোড়া মন্দিরটি হলো এই Nabadwip এর পোড়ামাতলা। আবার এও শোনা যায় কালা পাহাড় এই মন্দিরটি পুড়িয়ে দিয়েছিলেন। তবে এই ঐতিহাসিক স্থানের প্রতিষ্ঠা নিয়ে কোনো জোরালো তথ্য প্রমাণ পাওয়া যায়নি সেভাবে বন্ধুরা।
এই হচ্ছে মা ভবতারিণীর মন্দির। ওপরে বট গাছের শিকড় বাকড়ে কিরকম আষ্টে পিষ্টে রয়েছে এই মন্দিরটাকে শুধু দেখুন।
তবে এই পোড়ামাতলার সর্বোত্তম কাহিনীটি হলো বাসুদেব সার্বভৌমর মূর্খ থেকে পণ্ডিত্য লাভের কাহিনী। বাসুদেব সার্বভৌমর ছিলেন পঞ্চদশ শতাব্দীর একজন বেদান্ত ও ন্যায়শাস্ত্র বিচারক। কথিত আছে সার্বভৌমর পণ্ডিত ছোট থেকেই ছিলেন মূর্খ, পড়াশোনায় তিনি খুবই দুর্বল ছিলেন। এই কারণে তার পিতা মহেশ্বর ভট্টাচার্য ছিলেন খুব চিন্তিত।
তাই তিনি একদিন উত্তেজনার বশেই তার স্ত্রীকে বলে বসেন, অমন ছেলের মুখে ছাই দেওয়া উচিত। তার স্ত্রীও স্বামীর বাক্য পালন করার জন্য সার্বভৌমর ভাতের থালায় এক মুঠো ছাই দিয়ে দিয়েছিলেন। তাতে বাসুদেব সার্বভৌমর মনে বড় আঘাত লাগে। তখনই তিনি ভাতের থালা সরিয়ে রেখে বেরিয়ে পড়েন আর চিন্তা করেন, কি হবে এই ব্যর্থ জীবন রেখে। এরপরে তিনি গঙ্গা নদীতে আত্মবিসর্জন দেবার চেষ্টা করেন। ঠিক তখনই দৈববাণীতে ভগবান তাকে বলেন, তুমি আত্মবিসর্জন করো না, আমার বরেতেই তুমি হয়ে উঠবে একজন মহাপণ্ডিত। এই Nabadwip এরই ঘন জঙ্গলে আমি অবস্থান করছি ঘট রূপে। তুমি আমাকে সেখান থেকে নিয়ে এসে এই গ্রামের মধ্যেই এনে প্রতিষ্ঠা করো এবং আমার পুজোর ব্যবস্থা করো। তার ফলে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তারপরে তিনি সেই ঘরটি নিয়ে এসে বর্তমানে আপনারা যেই বটবৃক্ষটি দেখছেন বন্ধুরা, এর গোড়াতেই এনে প্রতিষ্ঠিত করেন সেই ঘরটি। তারপরেই তিনি এখানে শুরু করেন কঠোর সাধনা, আর তারপরেই তিনি হয়ে ওঠেন বিশাল পণ্ডিত। যাই হোক, নানা মানুষের নানা কাহিনী নিয়ে তো তর্ক বিতর্ক চলতেই থাকবে। তবে এই মন্দিরে পা রাখলেই বন্ধুরা পরকে পরকে আপনারা এক অলৌকিক শক্তি উপলব্ধি করতে পারবেন।
এই ছিল এই পোড়ামাতলার পৌরাণিক কিছু কাহিনী। এই পোড়ামাতলার বাঁদিকেই মা ভবতারিণী মন্দির। এ দেখুন, সুবিশাল বটগাছে পুরো ঘেরা এই জায়গাটা। দেখুন, বহু প্রাচীন মন্দির কিন্তু এটি। দেখুন, একদম সোজাসুজি আপনাদের দর্শন করাচ্ছি। এই হচ্ছে মা ভবতারিণী দেবী। এই পোড়ামাতলায় কিন্তু বিশাল বড় শিবলিঙ্গর শিবের মন্দির। তো চলুন এবারে সেই শিবলিঙ্গ দর্শন করব। প্রত্যেকটা মন্দিরই কিন্তু বিশাল বিশাল বটবৃক্ষের এই শিকড় দিয়ে পুরো আষ্টে পিষ্টে রয়েছে। সুবিশাল শিবলিঙ্গ।
তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো প্লিজ আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আমার চ্যানেলে কিন্তু মাঝে মধ্যেই আসতে থাকে। তো আপনারা এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটার নিচে একটি লাইক দিয়ে অনেক অনেক শেয়ার করে দিন, যাতে অনেক মানুষের মধ্যে এই ধরনের ভিডিও ছড়িয়ে পড়ে এবং অনেক মানুষ যাতে জানতে পারে যে এই ধরনের মন্দির সম্বন্ধে, তো তারাও যেন দলে দলে এখানে এসে এই মায়ের দর্শন করতে পারে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন নতুন আরও অনেক ধরনের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।